দূর দারাজ থেকে আগত সুধী মেহমান বৃন্দ, পর্দার অন্তরাল থেকে শ্রবণরতা অবলা সরলা মা ও বোনের মাইকের আওয়াজ যে যেখান থেকে শুনতে পাচ্ছেন, শুরুতে আল্লাহ পাকের আলিশান দরবারে কৃতজ্ঞতা আদায় করছি যে মহান মালিক অত্যন্ত ভালোবেসে এবং পছন্দ করে আজকের এই সাজানো জান্নাতি বাগানে জান্নাতি পরিবেশে আলেম ওলামার জবান থেকে মূল্যবান তাকরির শোনা, বাস্তব জীবনে আমল করার নিয়তে বসার যে তৌফিকটুকুন দান করেছেন, জবানটা খুলে আওয়াজ করে এক বাক্যে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি তার চার অনেক অনেক গুণে বেশি দরুদ ও সালাম আল্লাহর হাবিব সরকার তো আলম নূরে মুজাসসাম হুজুর আকরাম নূরুন আলা নূর নবী আহমদ মুজতাবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কদম মোবারক। সম্মানিত সুধী, একটি বিষয়ের উপর আলোকপাত করার কথা বলা হয়েছে, হালাল এবং হারামের গুরুত্ব। এই পৃথিবীতে মহান রব তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করে আপনার আমার জীবন চলার জন্য আল্লাহ পাক যাবতীয় যা কিছু দরকার সব তিনি ব্যবস্থা করে দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত হাজির, কোনটা আপনার জন্য কল্যাণকর, কোনটা আপনার আমার জন্য অকল্যাণকর, এটাও মহান রব তাআলা বলে দিয়েছেন সুবহানাল্লাহ। এই সমুদয় বিষয়গুলো থেকে কিছু বিষয় আছে যেগুলো আপনার জন্য আমার জন্য বৈধ, আর এমন কিছু বিষয় আছে যে বিষয়গুলো আপনার জন্য আমার জন্য হলো অবৈধ। যে বিষয়গুলো বৈধ এই বিষয়গুলো হলো হালাল, যে বিষয়গুলো অবৈধ এই বিষয়গুলো নিষিদ্ধ, এই বিষয়গুলো হলো হারাম। যে বিষয়গুলো আপনার জন্য আমার জন্য কল্যাণকর, যে বিষয়গুলো আপনার জন্য আমার জন্য উপকারী, যে বিষয়গুলো আপনার জন্য আমার জন্য পুষ্টিকর, এমন সমুদয় বিষয়গুলো হলো হালাল। যেরকম সুবহানাল্লাহ। যে বিষয়গুলো আপনার জন্য আমার জন্য অনিষ্টকর, যে বিষয়গুলো আপনার জন্য আমার জন্য বড় ক্ষতিকর, এমন বিষয়গুলো হলো হারাম বা নিষিদ্ধ। সম্মানিত হাজিরিন, শরীয়তের পক্ষ থেকে বান্দার জন্য যে বিষয়গুলো কল্যাণকর অকল্যাণকর, যে বিষয়গুলো বৈধ অবৈধ পারিভাষিক অর্থে এই বিষয়গুলো এটা শরীয়ত কর্তৃক নির্ধারিত, আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে নির্ধারিত যে বিষয়গুলো বৈধ অবৈধ ঘোষণা করা আছে এগুলি হলো হালাল এবং হারাম। যেরকম সুবহানাল্লাহ। সম্মানিত হাজির, এখানে আপনার আমার বা অন্য কোনো মুহাক্কিকিনদের খুব তাবিল ব্যাখ্যা বিশ্লেষণ করার সুযোগটা খুব কম। এটা সাহেবের শরীয়ত এবং মহান মালিকের পক্ষ থেকে নির্ধারিত। যেরকম সুবহানাল্লাহ। আজকে আমরা জানবো কোন বিষয়গুলো হালাল এবং কোন বিষয়গুলো হারাম। সম্মানিত হাজিরিন, এগুলো অনেকগুলো বিষয়, একটা ডিটেলস, একটা বিস্তারিত বিষয়। কিছু বিষয় আছে আপনার আমার চলার, কিছু বিষয়গুলো আছে আপনার আমার স্বভাব চরিত্রের, কিছু বিষয়গুলো আছে কথা বলার, কিছু বিষয়গুলো খাওয়া দাওয়ারের, কিছু বিষয় আছে কাজকর্মের, কিছু আছে পারিপার্শ্বিকতার। এই সমুদয় বিষয়গুলো একটু একটু করে আপনাদের সামনে আলোকপাত করার চেষ্টা করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা মঞ্জুর করুক, জোরে কোন আমিন।
আমিন।
শুধু খাবো হালালটা এখানেই শেষ না, হালালের আরো অনেক বিষয় আছে। হালাল গীবত চগলখড়ি করবো না, এগুলো যেমন হারাম, আরো অনেক বিষয় আছে হারামের। সম্মানিত হাজিরিন, আমরা একটু একটু করে আপনাদের সামনে আলোকপাত করার চেষ্টা করছি। আল্লাহ পাক মঞ্জুর করে জোরে কোন আমিন। এখন এগুলো কিভাবে জানবো সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক কালামে মজিদে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষ, আমার নবী তোমাদেরকে যা দিয়েছেন তোমরা তা গ্রহণ করে নাও, আর আমার নবী তোমাদের জন্য যা বারণ করেছেন তার থেকে তোমরা তোমাদেরকে বিরত রাখো। নবী যা দিয়েছেন এটা তোমার জন্য হালাল, নবী যা এনেছেন এটা তোমার জন্য বৈধ, নবী যা বলেছেন এটা তোমার জন্য কল্যাণকর, আর আমার নবী পাক যা বারণ করে সেটা তোমার জন্য হারাম। নবী যেটা নিষেধ করে সেটা তোমার জন্য করা অবৈধ, নবী যেটা অনুমোদন দেন নাই এটা তোমার জন্য করার কোনো সুযোগ নাই। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক কোরআনে কারিমে অন্য আয়াত দিয়ে তার তাফসীরটা এভাবে করে দিয়েছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমি আল্লাহর এতাআত করো আর আমার দোস্ত নবী পাকের এতাআত করো। সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দাগণ, আমার আল্লাহ পাক বলেন, আমার নবী তোমাদেরকে যা দিয়েছেন তা গ্রহণ করে আঁকড়িয়ে ধরো, আর আমার নবী যেটা বারণ করেছেন খবরদার এটা করা যাবে না। নবী যেটা বলেছেন এটা তোমরা করো, নবী যেটা করেছেন এটা করো, নবী যেটা পারমিশন দিয়েছে এটা করো, আর নবী যেটা পারমিশন দেন না এটা করা যাবে না, এটা করার কোনো সুযোগ আপনার আমার নাই। কোরআনে কারিমের এই আয়াতের ব্যাখ্যা আমার নবী পাক হাদিসটা এইভাবে বলে দিয়েছেন, সহিহ সুনান ইবনে মাজাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আতাইতুকুম ফাখুযুহু ওয়া মা নাহাইতুকুম আনহু ফান্তাহু মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ। রাওয়াহু ইবনে মাজাহ আও কামা ক্বালা আলাইহিস সালাম। জবানটা খুলে আওয়াজ করে বলে আল্লাহু আকবার। নবীজি আমার সাহাবীদের বললেন, ও সাহাবীরা, আমি তোমাদেরকে যা দিলাম তোমরা তা গ্রহণ করে নাও, আর আমি তোমাদেরকে যা বারণ করলাম তার থেকে তোমরা তোমাদের নিজেদেরকে বিরত রাখো। আমি যা বললাম এটাই করার বাহিরে করা যাবে না, আমি যেটা নিষেধ করলাম তার থেকে বিরত রাখা, খবরদার এটা বলা যাবে না।
আল্লাহু আকবার। ও ভাই, আমার নবী যা দিয়েছেন আপনার জীবনে, আপনার পারিবারিক জীবন বলেন, আপনার আমার সামাজিক জীবন বলি, রাজনৈতিক জীবন বলি, দেশীয় জীবন বলি, আর বৈশ্বিক জীবন বলি, ব্যবসা বলি আর বাণিজ্য বলি, ও আল্লাহর বান্দাগণ, কোনটা আপনার জন্য কল্যাণকর আর কোনটা আপনার জন্য অকল্যাণকর, এই সব বিষয়গুলো আমার আল্লাহ পাকের হাবিব আপনাকে আমাকে জানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে নবী কোন বিষয়গুলো হালাল করেছেন আর কোনটা হারাম করেছেন আল্লাহ পাক কোরআনে কারিমে আরেকটা আয়াত দিয়ে তার তাফসীরটা এভাবে করে দিয়েছেন, ইউহিল্লু লাকুমুত তাইয়্যিবাতু ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। আল্লাহ বলেন, আমার নবী তোমাদের জন্য যা কল্যাণকর, ও আল্লাহর বান্দা, যে বিষয়গুলো তোমার জন্য উপকারী, যে বিষয়গুলোতে তোমার জন্য রয়েছে ভালাই, যে বিষয়গুলোতে তোমার জন্য রয়েছে বড় কল্যাণ, আমার নবী পাক এই বিষয়গুলো তোমার জন্য আমার জন্য হালাল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার যদি বলি আমার আল্লাহ, তাহলে আমার নবী কোন বিষয়গুলো আমাদের জন্য হারাম করেছেন? আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়ায়ুহাররিমু আলাইহিমুল খাবায়েস, যে বিষয়গুলো তোমার জন্য অনিষ্ট, যে বিষয়গুলো তোমার জন্য অকল্যাণকর। তাহলে বোঝা গেল যত হারাম আছে একটার মধ্যে কল্যাণ নাই। কথা কেনা ঠিক না বা ঠিক? এ ভাই, চুরির মধ্যে কোনো কল্যাণ নাই, ডাকাতির মধ্যে কোনো কল্যাণ নাই, মিথ্যা কথার মধ্যে কোনো কল্যাণ নাই।